আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও লাইভে আসলাম। আজকে লাইভে শুধুমাত্র আপনাদেরকে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে তা তো দেখাবোই, এছাড়া আপনাদের মাঝে বেশ কিছু চাকরির খবরাখবর নিয়ে কিছু আলোচনা এবং মতামত নিয়ে ভিডিওটি তৈরি করতেছি। তো আশা করছি যারা আমাদের লাইভে যুক্ত হবেন প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। তো বন্ধুরা, যে যে লাইভে যুক্ত হওয়ার সাথে সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেউ যদি আমাদের লাইভে যুক্ত হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করি সব সময়ের জন্য যতগুলো নিত্য নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে প্রকাশ করার জন্য, আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সেক্ষেত্রে আপনারা যদি একটা লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে যদি একটুমাত্র আমাদেরকে সাপোর্ট না দেন, তার জন্য আমাদের অনেকটা কিন্তু। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। দয়া করে একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন এবং কোন নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনার জানতে ইচ্ছে করে, আপনার জানার ইচ্ছুক, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি প্রকাশ করতে পারেন। হ্যালো বন্ধুরা, আজকে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে তা কিন্তু আপনাদের মাঝে এক এক করে সবগুলো প্রকাশ করার আমরা চেষ্টা করব এবং আপনাদের জন্য বেশ কিছু চাকরির টিপস এবং চাকরির সাজেশন নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে হবে। এখন পর্যন্ত আমি আমাদের লাইভে কাউকে যুক্ত হতে দেখতেছি না। কেউ যদি আমাদের লাইভে যুক্ত হন অবশ্যই সাথে সাথে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বেশ কিছু চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব, যেগুলো হ্যাঁ আমাদের লাইভে যুক্ত হয়েছেন যারা, দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো প্রথমত আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে প্রথমে একটু আলোচনা করি। এখানে প্রথমে দেখতে পাচ্ছি খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো নিয়োগ। এখানে সর্বমোট 4টি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি।
ভিডিও শেষে আপনাদের জন্য আকর্ষণীয় সাজেশন থাকতেছে আকর্ষণীয় যত চাকরির বই রয়েছে সেই বইসমূহ সম্পূর্ণ ফ্রিতে আমি কিছু কিছু আমাদের মেম্বারদেরকে সম্পূর্ণ ফ্রিতে চাকরির যে আকর্ষণীয় বইগুলো রয়েছে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে চারটি পদ রয়েছে। প্রথম যে পদ রয়েছে উচ্চমান সহকারী ডিগ্রি পাশে সর্বমোট একজনকে তারা নিয়োগ নেবে উক্ত পদে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থী থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ড্রাফটম্যান। এখানে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে সর্বমোট একজনকে তারা নিয়োগ নেবে। ব্যুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এখন, যে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। 3 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে দুইজনকে তারা উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। এখানে আবেদনের প্রক্রিয়া দেওয়া রয়েছে। একটা আবেদনের প্রক্রিয়া হচ্ছে bomd.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে তারপরে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন শুরু হয়েছে এখানে 25 জুন। আমি আবারও বলতেছি, আবেদন শুরু হয়েছে 25 জুন এবং আবেদনের শেষ সময় এখানে উল্লেখ করা হয়েছে 24 জুলাই। এর মধ্যে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় কিন্তু এই উক্ত পদে আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটির শেষে আপনাদেরকে চাকরির বেশ কিছু বই এবং সাজেশন সম্পূর্ণ ফ্রিতে আমি দেওয়ার টেকনিক বলে দেব এবং যারা আমার কমেন্ট করবেন আমি শুধু কমেন্টে তাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে আপনি ডাউনলোড করে নিতে পারবেন চাকরির সকল বইসমূহ। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের কাছে অনেক কিছু। 2 নম্বর একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা একটু আলোচনা করি। চাঁপাই নবাবগঞ্জ জেলার একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 4টি পদ উল্লেখ করা হয়েছে। এখানে 4টি পদে তারা 23 জনকে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ, সরি বন্ধুরা, এই চাকরিটি শুধুমাত্র চাঁপাই নবাবগঞ্জ জেলার প্রার্থীদের জন্য, চাঁপাই নবাবগঞ্জ জেলার প্রার্থীদের জন্য তারা এই চাকরিটির জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে। প্রথমটি রয়েছে সার্টিফিকেট সহকারীতে একজন, ট্রেসারে 2 জন, নিরাপত্তা প্রহরী 2 জন, অফিস সহায়কে 18 জন তারা নিয়োগ নেবে।
এবং এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা গিয়ে যাবতীয় তথ্যগুলো দেখে আবেদন করতে পারবেন। 20 জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এই চাকরিটি যেহেতু শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার জন্য, তাই আমি এই চাকরির ভিডিওটি স্কিপ করলাম। এরপরে রয়েছে লোক প্রশাসক, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বমোট তারা 4টি পদে 5 জনকে নিয়োগ নেবে। যারা অ্যাপ্লাই করবেন উক্ত পদে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। গবেষণা অফিসারে একজন, মূল্যায়ন অফিসারে 2 জন, কারিগরি তদারকিতে একজন। এছাড়া সর্বশেষ, সরি বন্ধু, এটাই সর্বশেষ। তো এখানে সর্বমোট যারা অ্যাপ্লাইটি করবেন 20 জুলাইয়ের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদনের জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখে তারপরে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, একটু বড় নিয়োগ বিজ্ঞপ্তি দেখি আমরা। এরপরে কি রয়েছে, রেলপথ মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। রেলপথ মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট 3টি পদে 6 জন ব্যক্তিকে তারা নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলা থেকে রেলপথ মন্ত্রণালয়ে আবেদন করা যাবে। তো এখানে আবেদনের জন্য আপনাদের কি কি করতে হবে আমরা একটু দেখে নেই। তো প্রথমত যে পদ রয়েছে 1 নং পদে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজনকে তারা নিয়োগ নেবে। 2 নম্বর যে পদ রয়েছে এখানে অফিস সহায়ক, এখানে 4 জনকে তারা নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লাই করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, আপনি এই ওয়েবসাইটে গিয়ে তারপরে অ্যাপ্লাই করতে পারবেন এবং যাবতীয় তথ্যগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। আবেদন কিন্তু এখানে চলমান রয়েছে। 18 জুন আবেদন শুরু হয়েছে এবং 17 জুলাই বিকাল 5টা পর্যন্ত বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, একটা কথা বলে নেই, যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখার পাশাপাশি আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেকটা বেশি অনুপ্রাণিত করে। পরবর্তীতে আমরা পায়রা বন্দর কর্তৃপক্ষে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 12টি পদে 15 জনের। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু দেখি।
তো বন্ধুরা, চারজন আমাদের লাইভে জয়েন রয়েছেন, মাত্র চারজন। লাইভে একজন থাকুক, কিন্তু সেই একজনকেই আমরা ধন্যবাদ জানাই যারা আমাদের লাইভে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। চারজন রয়েছেন, দয়া করে প্রত্যেকে একটা করে লাইক এবং কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা, পায়রা বন্দর কর্তৃপক্ষে এখানে একজনকে নিয়োগ নেবে, সহকারী পরিচালক, সহকারী ড্রেজিং মাস্টারে একজন, উপ সহকারী পরিচালক সিভিলে, উপসহকারী প্রকৌশলী বিদ্যুতে একজন, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক এখানে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে একজন, ল্যান্ড সার্ভেয়ার এখানে তারা তিনজন, লোড হবে না, ব্যালেন্স নাই, অফিস সহায়কে একজন, নিরাপত্তা রক্ষীতে একজন করে সর্বমোট তারা 34 জন জনবল নিয়োগ নেবে। এখানে আবেদন করার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে যেতে হবে। আমি
সেন্ড মানি হবে নাকি? টাকা তুলবো।
যে ওয়েবসাইটটি আপনাদেরকে প্রকাশ করতেছি, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যাবতীয় তথ্যগুলো পেতে পারেন এবং এখান থেকেই আপনি আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল পায়রা বন্দর কর্তৃপক্ষের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আমরা পরবর্তী আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি একটু আপনাদেরকে দেখাই। পটুয়াখালী সিভিল সার্জনের কার্যালয়ে 124 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তবে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধুমাত্র পটুয়াখালী জেলার প্রার্থীদের জন্য, তাই আমি একটু দ্রুতভাবে দেখাবো, কারণ এখানে যারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রার্থী রয়েছেন শুধুমাত্র পটুয়াখালী জেলার প্রার্থীরা। তাই আমি একটু শুধুমাত্র স্ক্রল করে গেলাম, যারা পটুয়াখালী জেলার রয়েছেন তারা দেখে অ্যাপ্লাইটি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, পরবর্তীতে নদী গবেষণা ইনস্টিটিউটে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু দেখে নেই। নদী গবেষণা ইনস্টিটিউটে সর্বমোট তারা 12টি পদে 25 জনকে নিয়োগ নেবে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে। প্রথম যে ক্যাটাগরি রয়েছে এখানে কেশিয়ার, এই কেশিয়ার পদে তারা সর্বমোট একজনকে নিয়োগ নেবে।
এরপরে রয়েছে ক্যাটালগার, এখানে একজন, ইলেকট্রিশিয়ান এখানে একজন, মডেল টেকনিশিয়ান এখানে একজন। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 3 জন, গাড়ি চালক 5 জন, কাঠমিস্ত্রি একজন, ট্রেসার একজন, গবেষণা বেয়ারার গ্রেড এ 6 জন, অফিস সহায়ক একজন, হেল্পার একজন, হেল্পার বান্ডার একজন, গ্রন্থকার একজন। সর্বমোট তারা এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 25 জনের। তো এখানে আবেদনের জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, উক্ত ওয়েবসাইটে আপনারা গিয়ে যাবতীয় তথ্যগুলো যাচাই বাছাই করে আবেদন করতে পারবেন। বন্ধুরা, বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এবারে আপনাদের মাঝে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এখানে সর্বমোট তারা 13টি পদে 118 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে কোম্পানির নাম দেওয়া রয়েছে West Zone Power Distribution Company লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বমোট 13টি পদে 118 জন জনবল নিয়োগ নেবে। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। অপর নিয়োগ বিজ্ঞপ্তিতে 4টি পদে তারা 183 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে ব্যবস্থাপক HR একজন, ব্যবস্থাপক হিসাব অর্থতে একজন, সহকারী ব্যবস্থাপক 3 জন, উপসহকারী প্রকৌশল 22 জন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক 20 জন, ব্যক্তিগত সহকারী 5 জন, নিরাপত্তা প্রদর্শকে 6 জন, জুনিয়র শিক্ষকে 3 জন, সহকারী শিক্ষকে 3 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়া দ্বিতীয় তাদের আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট এখানে 75 জন, সাহায্যকারী 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি লাগবে 62 জন, অ্যাটেন্ডেন্ট রেন্ট হাউস 6 জন এবং নিরাপত্তা প্রহরীতে 40 জনের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। 40 জনের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে নিরাপত্তা প্রহরী। বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদনটি করতে পারবেন। এখানে পুরুষদের জন্য 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ 32 হতে 34 পর্যন্ত লাগবে। এখানে বেশ কিছু কন্ডিশন দিয়েছে, এই কন্ডিশন যদি আপনার থাকে তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তারপরে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে আবেদনের শেষ সময় কিন্তু রয়েছে 7 জুলাই 2025 তারিখ পর্যন্ত। 7 জুলাই 2025 তারিখের মধ্যে আপনারা যে কোনো জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন।
বন্ধুরা, পরবর্তী আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা একটু দেখে নেই। পাবনা জেলা পরিষদে 14 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, অর্থনৈতিক সম্পর্ক বিভাগে সবচেয়ে বড় যে পদটি রয়েছে অফিস সহায়ক, যেখানে সর্বমোট 40 জনকে নিয়োগ নেবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। 40 জন নিয়োগ নেবে এইচএসসি সমমানের পরীক্ষায়। আপনি যদি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে আবারও আমি আবার আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখাচ্ছি। এখানে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন ভালো করে দেখবেন। অর্থনৈতিক সম্পর্ক বিভাগে সর্বমোট 5টি পদে 74 জন জনবল নিয়োগ নেবে। কম্পিউটার অপারেটরে 2 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 25 জন, সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ 1 জন এবং অফিস সহায়কে 40 জনের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে 30 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। 30 জুন যারা অ্যাপ্লাই করবেন তারা এখানে একটি ওয়েবসাইট রয়েছে, সুন্দর করে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে এই ওয়েবসাইটটি লিখে আপনি যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন এবং আপনি যদি চান মোবাইল থেকেও অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।